কি করবো তাহলে? হ্যালো, হ্যালো এভরিওয়ান, একজন দেখছো, চলো বাইরে চলো, বাইরে গিয়ে কথা বলি। দিদি হাতে থালা নিয়ে বাইরে আয়। ওফো, বাইরে বেরোবো কি করে? হ্যালো, এই ইসের মধ্যে তো ঢুকা যেতে পারে, ফুটোগুলোর মধ্যে।
তোমার বাসায়
হ্যালো, এই যে মা, আমার মা কাজ করছে।
হ্যালো এভরিওয়ান, কি করছো সবাই বলো। বনমালিনী তুমি পরজন্মে হইও রাধা। বাবা, I love you, thank you. কালকে কিন্তু অনেক রাত্রে আমি লাইভে এসেছিলাম, প্রায় সাড়ে দশটা। আজকেও দেখি আসি নাকি ওই সময়, অত সময় নাও আসতে পারি আজকে, দেখা যাক। সবাই লাইক করে দাও। হাই গার্ল, হ্যালো। এই দেখো আমার মা কাজ করছে। এই তোমাদের বাড়িটা কোথায় গো? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল নদিয়া। आपके देखे मेरा पूरा पूरी हॉट। মেয়েকে দিয়ে কাজ করাচ্ছ আর নিজে করছো তো কি হয়েছে? হ্যাঁ আমি লাইভ করছি। তোমার নাম কি? আমার নাম Pampai Adhikary. এই দেখো আমার ভাই এসছে, ভাইয়ের সাথে সবাই একটু কথা বলো।
লাইফে
কথা বল।
তা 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 কি
এই ক্যাব লাগে নাকি তুই?
কি কথা?
ভালোভাবে কথা বল।
কি?
কেমন আছো?
কেমন আছো?
ভালোভাবে বলতে, কেমন আছো?
কেমন আছো? কেমন আছো? ভালো আছো? ভালো আছো? হ্যাঁ।
তোর নাম বল।
এম এইচ ডবল ই
তোর নামটা বল, কি নাম
মাহি অধিকারী।
বলতে হয় ভালো করে।
মাহি অধিকারী।
হাই বলেছে, বল হ্যালো।
হ্যালো,
তোমরা সবাই কোথার থেকে দেখছো?
কোথা থেকে?
ভালো করে বল।
তোমরা সবাই কোথার থেকে দেখছো আমাকে?
আমাকে বল, আমার বাড়ি
আমার বাড়ি
ওয়েস্ট বেঙ্গল।
ওয়েস্ট বেঙ্গল।
দেখলে, এটা আমার ভাই।
হুম।
তোমার ভাইয়ের নামটা বুঝি টুকাই নাকি? না, আমার ভাইয়ের নাম হচ্ছে মাহি। আমি তোমার বাড়ির কাছে।
আমার
আচ্ছা।
আর মা বলে বাবা, মা বলে
হুম। তোর মা তোকে কি বলে ডাকে বলে দে।
বাবা,
এখানে বল, বলতে হবে তো।
বাবা করে রাখে বাবা শোনা অনেক কিছু করে,
হুম।
আর বম্মা কি কি বলে ডাকে
দুষ্ট করে ডাকে না। দিদি বাচ্চা পচ্চা দিদি ভালো না, দিদি
বল?
ছেড়ে দাও, কেউ লাইভ করার ইচ্ছা নেই, জোর জবরদস্তি কোনো কাজ হয় না গো।
চলে যাবো। হ্যাঁ,
ছেড়ে দাও, কেউ লাইভ করার ইচ্ছা নেই মানে বুঝলাম না।
লাইট একটা
ওরে একটু পাড়া দিয়ে শান্তি পাওয়া
এটা আমার কাকুর
তুলে নাও,
যাচ্ছে।
ছেলে।
লাইট জিরো করে দাও, লাইট জিরো করে দাও, লাইট এক সেকেন্ডে লাইট জিরো।
হুম, আচ্ছা।
আমি ঘুরতে গেলাম, ঠিক আছে?
হুম। সবার কি চান খাওয়া দাওয়া হয়ে গেছে? পিকনিক করছি না। পিকনিক তো করছি না। শেষে আমার মন বোঝে তোমার মন ভালোবাসা চায়। শেষে আমার মন বোঝে তোমার মন ভালোবাসা চায়। বুঝলাম না তোমার স্পেলিংটা। আপনি কি লাইভের কমেন্ট দেখেন না? হ্যাঁ অবশ্যই দেখি, প্লাস পড়ছি। হাই। কাল লাইভে বললাম করছো। কি বললাম করছো? তোমার নামটা কি বললে যেন? পাপিয়া অধিকারী? পাম্পাই। দেখো চ্যানেলেই লেখা আছে P A M P A I, Pampai Adhikari. Hi hello, কেমন আছো বলো? কেমন আছো বলো? বেশি কেউ দেখছে না কেন আমাকে? ওটা তোমার কাকার ছেলে মানে তোমার ভাই, তাই তো? হুম।
ব্ল্যাক কালারের নেল পালিশ আমার খুব ভালো লাগে। কটা বাজে এখন? এখন বাজে এগারোটা ছত্রিশ। দশ মিনিট লাইভ করছি আমি, কিন্তু কেউ এখনো দেখছে না। আটজন দেখছে। ভাল লাগে বলো? আটজন দেখলে ভালো লাগে না। আরে বাইরে আয়, দুজনের মুখ দেখালে ভালো হতো।
তাই তোমার এক পার্সেন্ট হলে
চেয়ার আছে, নিয়ে আয় খাবারটা।
লাইট সাত হলে কেন? এর মধ্যে কি আছে দেখবা? এর মধ্যে কেবল জল আছে, এর মধ্যে জল আছে। এই জলটা আমি রোদে দেবো, কিটা শুকাবে, তারপরে আমি ডাকবো, কম জল আনবো,
ওগো আপনার কয় বোন? আমরা তিন ভাই বোন।
তারপরে
আমার দিদি আছে, আমার দিদি এখন খাচ্ছে, ও আসবে এখনই, দাঁড়াও।
হাত পায়ে ঢাকবো।
পিকনিক করতে দেখলে ফ্রি গিয়ে খেয়ে আসবো। দেখো পিকনিকে না আমি খাওয়াটা আমি ইম্পর্টেন্ট ধরি না। পিকনিকে আমার হচ্ছে মানে নাচটা, আমার নাচ যদি ভালো হয় তাহলে আমি পিকনিকে আমার মজাটাও ভালো হয়, সেটাই মনে করি।
কে কে আমার খাওয়া দেখবা?
এই ঘুরে গেছে।
কে কে আমার খাওয়া দেখবা বলো? পেছনে যা।
হুম, হুম,
কে কে আমার খাওয়া দেখবে বলো? আমি খাচ্ছি। বুনু বললো কি দিদি বাইরে আয়, তা বাইরে থালা নিয়ে চলে এলাম, কি করব?
হুম,
আমার বোন যদি আমাকে ডাকে আমি তো না আসলে থাকতে পারি না, তাই না বলো? তোমরাই বলো।
হুম,
এটা হচ্ছে মাছের লেজ, যেটা আমার খুব ভালো লাগে। ধনেপাতা রয়েছে, ওই জন্য ঝুলে ঝুলে রয়েছে।
হুম,
ধনেপাতা দিয়ে মাছের ঝোল, উফ কি টেস্টি। তোমরা কখনো খেয়েছো? খাওনি তো, খাবে কি করে? তোমরা তো দেখোইনি চোখে।
হুম, হুম।
না, আমরা তিন ভাই বোন, ভাইও দাদাও আছে বোনও আছে।
হ্যাঁ এটা আমার দিদি। হাই। এ আজকে তো কম কেন দিদি লোক?
<coughs>
মাও চলে আসবে তো
লোক আসবে দেখিস কেন।
আমার খাওয়া হয়ে গেছে, তাই খাওয়া দেখতে আর ভালো লাগবে লাগবে না।
বাস আর বাস
আচ্ছা, আপকা অ্যাপেল বহুত স্মাইল হে।
খাওয়া সব করে হয়।
তুমি মনে হচ্ছে নাচতে ভালোবাসো কি, তাই তো? কই একটু নেচে দেখাও দেখি। নাচতে ভালোবাসি তাই বলে যখন তখন দিয়ে দিয়ে করে নাচবো যাত্রার কথায়? বিয়ে করবে আমায়? না। তোকে নিয়ে আসলাম যদি একটু আর কিছু হচ্ছে না। রাত্রে। आप बहुत क्यूट हो। Thank you, thank you so much. सच में क्यूट हो क्या?
কি মাছ মা এটা? এত সুন্দর টেস্টটা মাছের।
হুম, চারজন দেখছে।
ব্যাক ক্যামেরা কর, দেখা।
মানুষ মরে যাবে।
ও যে দাঁড়া দাঁড়া করে দেখবি হবে।
না রে,
তাহলে অফ করে দে। না না
এখন একদমই লাইভে ভিউ হচ্ছে না, তাই আমি পরে আবার লাইভে আসবো। বাই।
না।